নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকের রেসিপি হবে বাড়িতে থাকা চাল দিয়ে চালের লাড্ডু বা নাড়ুর রেসিপি। এটা হচ্ছে আমাদের পুরনো ঐতিহ্য। তো আজকে বিশ্বকর্মা পুজোর দিনই এটা বানাতে হয়। তো আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি দু বাটি চাল, যেটা আমরা ভাত রান্না করে খাই সেই ভাতের চাল। তো এই চাল দিয়ে কিন্তু আজকে রেসিপিগুলো করব। তো আমি প্রথমে চালটা আমি গামলার মধ্যে ঢেলে নেব। এবারে চালটা আমি একটু ভালো করে জল পাল্টে দুবার তিনবার ধুয়ে নেব। তো চালটা আমি দু তিনবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তো এরকম একটা গামলা নিয়েছি, এখানে আমি এবার চালটা বাকি যে জলটা আছে জলটা ঝরিয়ে নেব। চালটা ভালো করে ঝরিয়ে নিয়েছি, এবার বাটিতেও তুলে নিয়েছি। আর এদিকে আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। তো এবার ভেজে নেব। চালের ভেতরে সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণটা ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবারে এভাবে নেড়ে নেড়ে ভেজে নেব। তো চালগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবারে কড়াইতে দুধ দিয়ে দেবো। এবারে চাল ভাজাগুলো একটু ঠান্ডা করে নিয়েছি। তো এবারে এটা গুঁড়ো করে নেবো। তো এখানে কিন্তু গুঁড়ো করার সময় কিন্তু আপনারা চাইলে শিলনোড়াতেও গুঁড়ো করতে পারেন, আমল দিস্তায়ও করতে পারেন, আর মিক্সিতেও করতে পারেন। তো এবার গুঁড়ো করে নেবো আমি। তো দুধটা আমার ফুটে গেছে এখানে। এবারে আমি যে বাটি দু বাটি করে আমি চাল নিয়েছিলাম সেই দু বাটিতেই আমি নিয়েছি মিষ্টি। তো এক বাটিতে নিয়েছি গুড়, এক বাটিতে নিয়েছি চিনি। তো এবার এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এদিকে আমার চালটাও গুঁড়ো করে নিয়েছি আমি। তো কত সুন্দর গুঁড়ো হয়েছে একবার দেখুন। একবার আমি কিন্তু একবারে মিহি গুঁড়ো করে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু একটু মোটা দানারও করতে পারেন, সেটাও খেতে ভালো লাগে। দিয়ে দেবো দু টুকরো এলাচ। আর নিয়েছি এখানে আমি এক বাটি নারকল, নারকেল কোড়া। তো নারকেল কোড়াটাও এর মধ্যে দিয়ে দেবো। আবার একটু জাল করে নেব। তো কত তাড়াতাড়ি শুকনো হয়ে গেল একবারে দেখুন। তো এটা কিন্তু বেশি শুকনো করা যাবে না, তাহলে ঝুরঝুরে হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে।
তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার কড়াই ধরে নামিয়ে নেবো। এবারে এখান থেকে কিছুটা হাতে করে নিয়ে নিয়ে আমি এইভাবে গোল করে নেবো। অনেকটা গরম। তো আজকে কিন্তু আমার চালের নাড়ুর রেসিপি রেডি হয়ে গেছে। তো এত সুন্দর দেখতেও হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ সুন্দর হয়। তো বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। তো একদম কিন্তু নরম আর এতটা খেতে টেস্টি হয়, তো না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো রনি, খেয়ে দেখো তো কেমন হয়েছে। মানা, খেয়ে দেখো। আজকে চালের নাড়ুর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করতে হবে। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।